আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানেই আছেন প্রত্যেকেই তার নিজ নিজ অবস্থানে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকে। আর এখন কিন্তু ঈদের একদমই আগ মুহূর্ত বলতে গেলে, আর এই ঈদে কিন্তু প্রত্যেকেরই একদমই খুব বেশি একটু চাপের মধ্যে থাকে, বিশেষ করে গৃহিণীরা। আর সেই ধারাবাহিকতায় কিন্তু প্রত্যেক বাসায় টুকটাক কিছু প্রস্তুতি চলছে। আর এই তো আমিও হচ্ছে টুকটাক কিছু কিছু প্রস্তুতি নিয়ে রাখছি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আজকে। আর সকাল সকাল একটু বারান্দায় এসেছিলাম, যদিও আমার বারান্দায় তেমন একটা গাছ নেই, তবু যেগুলো আছে সেগুলো দেখলাম যে পাতাগুলো একদমই ময়লা পড়ে গিয়েছে, ধুলোর আবরণ পড়েছে, সেগুলোকে একটু স্প্রে করে পরিষ্কার করে নিলাম। ঈদে যেমন আমরা প্রত্যেকেই বিশেষ করে নারীরা নিজেকে সাজাই, সেই সঙ্গে পাশাপাশি কিন্তু আমাদের ঘর বাড়ি যা কিছু আছে চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো রাখার চেষ্টা করি। তো আমিও ভাবলাম আমিও আমার বেডরুমটাকে একটু ক্লিন করে সুন্দর মতো একটু নতুন লুকে গুছিয়ে নিই। আর যেহেতু আজকে বেডরুমটাতে নতুন পর্দা লাগাবো, তাই ভাবলাম যে জানলাগুলো একটু ময়লা দেখাচ্ছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে নিই। আর বাইরের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা যারা হোম মেকার আছি বা যারা আমরা দিনের বেশিরভাগ সময় আমরা ঘরেই কাটাই, আমাদের জন্য কিন্তু ঘরটাকে একটু সুন্দর করে সাজানো গোছানো এবং পরিপাটি রাখাটা অনেক বেশি জরুরি। কারণ ঘরের ভেতরে যেহেতু আমাদের দিনের বেশিরভাগ সময়টা কাটে বা বলতে গেলে পুরোটা সময় কাটে, তাই ঘরটা এমন একটা জায়গা হওয়া দরকার যেখানে আমাদের চারপাশে যেদিকে চোখ যায় না কেন একটা প্রশান্তি মিলে, একটা স্বস্তি মিলে এবং একটা ভালো লাগা কাজ করে। তাই মাঝে মধ্যে কিন্তু আমরা চাইলে আমরা ঘরের লুকটাকে একটু চেঞ্জ করতে পারি। শুধু যে সবসময় নতুন নতুন জিনিস কিনে ঘরের লুক চেঞ্জ করতে হবে বা নতুন নতুন আনতে হবে তা কিন্তু নয়। আমরা কিন্তু চাইলে মাঝে মধ্যে এক রুমের জিনিস অন্য রুমে নিয়ে গিয়েও আমরা নতুনত্ব আনতে পারি। তাহলে দেখা যাবে একই জিনিস দিয়ে ভিন্ন ভিন্ন লুক ক্রিয়েট করা সম্ভব। আর এই তো আমি এখন হচ্ছে আমার বেডরুমের জানলার জন্য যে পর্দাগুলো কিনেছি সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিও শুরুতেই আপনাদের একটা রিকোয়েস্ট করে রাখছি, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর অলরেডি যারা কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
আর আমার পরের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সময় এবং সুযোগ করে সেগুলো দেখে নিতে পারবেন। আর যেহেতু বেডরুমের নতুন পর্দা লাগিয়েছি, তাই তো বেডরুমের জন্য যে বেড কভার সেটা একটু চেঞ্জ না করলে কেমন হয় বলুন তো। যেহেতু নতুন পর্দা লাগিয়েছি তাই ভাবলাম যে বেডরুমের বেড কভারটাকে একটু চেঞ্জ করে দিই। আজকে হচ্ছে আমি আমার বেডের জন্য এই যে বেডশিটটা কিনেছি, গত ভ্লগে তো আপনারা দেখিয়েছেন, সেটা বিছিয়ে নিচ্ছি। মনে হচ্ছিল যে এই বেড কভারটা আমার যে নতুন কার্টেন সেটার সঙ্গে কালার কম্বিনেশনটা খুব বেশি ভালো মানাবে, একটু আইসোদিং একটা ব্যাপার আসবে। তো আমার কাছে আসলে সত্যি তাই মনে হচ্ছিল। বেড কভারটা বেছানোর পরে মনে হচ্ছিল যে এটা কার্টেনের সঙ্গে খুব ভালো মানিয়েছে, বেশ একটা প্রশান্তি লাগছিল চোখের মধ্যে, যেহেতু কালারটা একটু হালকা, খুব বেশি ডার্ক না এবং খুব বেশি লাইটও না, মোটামুটি একটা আইসোদিং কালার। আর আমি মনে করি রুম ডেকোরেট করার জন্য বা রুমকে একটু নতুনভাবে নতুন রূপে সাজানোর জন্য সব সময় যে নতুন নতুন বা দামি দামি জিনিস কিনতে হবে তেমনটা নয়। আমি যেটা করি, মাঝে মধ্যে আমার একটা রুমের জিনিস অন্য একটা রুমে নিয়ে যাই, দেখা যায় অনেকটা নতুনত্ব আসে। কারণ একটা জিনিস একইভাবে যদি বহুদিন ধরে থাকে তাহলে কিন্তু দেখতে কেমন যেন একটু একঘেয়েমি লাগে, খুব একটা ভালো লাগে না। একটা গোছানো বেডে সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তোলে কিন্তু একটা সুন্দর কুশন। তো সেজন্যই ভাবলাম যে বেডের জন্য যে নতুন কুশন কভারটা নিয়েছি তো সেই কভারটা চেঞ্জ করে লাগিয়ে নিই। আগের যে কভারটা ছিল সেটা খুলে আবার নতুন কভারটা লাগিয়ে নিচ্ছি, তো দেখতে যাতে একটু ভালো লাগে, একটু নতুনত্ব আসে। অনেকেই তো বেডের মধ্যে রং বেরঙের নানান রকমের কুশন দিয়ে বেডটাকে সাজান। তো আমার কাছে ব্যাপারটা বেশ ভালোই লাগতেই পাচ্ছেন। আমার এই বেডের পাশের অংশটা কিন্তু ফাঁকা আছে, এখানে শুধুমাত্র একটা রিয়েল প্লান্ট আমি দিয়েছি। এখানে সব থেকে বড় দুঃখের কথা যেটা আমার কাছে মনে হয়, আমার খুব শখ ছিল যে আমার বেডের পাশে সবসময় একটা বেড সাইড টেবিল থাকবে এবং সেই বেড সাইড টেবিলের উপরে থাকবে খুব সুন্দর কিউট একটা ল্যাম্পশেড এবং সেই সঙ্গে থাকবে একটা ছোট্ট কিউট ফটো ফ্রেম। কিন্তু সব থেকে বড় দুঃখের বিষয় যেটা হচ্ছে, যদিও বা বেড সাইড টেবিল আছে কিন্তু বেডের পাশে বেড সাইড টেবিল রাখার তেমন স্পেস নেই, দেখতে পাচ্ছেন খুবই অল্প জায়গা। তো কি আর করার, সেজন্য ভাবলাম যে আজকে না হয় একটু অন্যরকমভাবে সাজাই। আমার বাসায় যেহেতু একটা প্লাস্টিকের টুল ছিল সেটাতেই হচ্ছে বেড সাইড টেবিল হিসেবে ব্যবহার করলাম। আর এটার মধ্যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিলাম ফ্লাওয়ার ভাসের মধ্যে। তো দেখতে আমার কাছে তো বেশ ভালো লাগছে, একটা প্রাণের ছোঁয়া পেলে মনে হচ্ছে আমার বেড সাইডের এই যে অংশটা। আসলে দেখা যায় একই রকমভাবে যখন আমরা একটা জিনিস দেখি তো তার মধ্যে যখন একটা ভিন্নতা আসে তখন কিন্তু চোখে অনেকটা প্রশান্তি মেলে।
এবার পালা হচ্ছে আমার ড্রেসিং এরিয়াটাকে একটু নতুন করে সাজানোর। এটা আসলে তেমনভাবে আমি সাজাবো না, বলতে গেলে একটুখানি পরিষ্কার করে একটু সিম্পল একটা লুক দিব। আর বেডের পাশে যে একটা রিয়েল প্লান্ট ছিল সেটাকেও কিন্তু আমি ড্রেসিং টেবিলের পাশে এনেছি এবং সেই সঙ্গে সকালে যে গাছটা আমি মুছেছিলাম সেটাও এনে রেখেছি। আর এখানে কিন্তু আগে আমার চিরুনি, অর্গানাইজার বক্স অনেক কিছুই ছিল, তো সেগুলো সব কিছু সরিয়ে রেখেছি। আর সকালবেলা স্প্রে করা যে গাছটা সেটা এখানে এনে রাখলাম, যাতে সিম্পলের মধ্যে একটা নতুন লুক আসে। আর এই গাছটা আমার কাছে এত ভালো লাগে, গাছের পাতাগুলো বিশেষ করে পাতা থেকে নতুন পাতা হয়, নতুন গাছ হয়, এই বিষয়টা কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর এই গাছটা কিন্তু আমি এনেছিলাম আজকে থেকে প্রায় 1 বছর আগে, আমার ছোটো ভাবি আমাকে গিফট করেছিলেন। আর সেই একটা গাছ থেকে আজকে কতগুলো গাছ হয়েছে মাশাআল্লাহ। আর এই তো ড্রেসিং এরিয়ার পাশের অংশটা কিন্তু আমি এভাবে সাজিয়েছি। এখন ভাবছি ব্যালকনির দরজার পাশে যে ফাঁকা দেওয়ালটা আছে সেটাকে একটু পূর্ণতা দেওয়া যাক। তো সেজন্যই ভাবলাম বাসায় যে ফ্রেমটা আছে, ওয়াল ফ্রেম, ফটো ফ্রেম যেটাই বলেন না কেন, সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে লাগিয়ে দিই। এতে করে দেখা যাবে একটু নতুন লুক আসবে। যেহেতু পুরো ঘরটাকে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করছি, দেয়ালটা আবার কেনই বা ফাঁকা থাকবে। আর একটু উপরে যেহেতু একটু ধুলো পড়েছিল তাই একটু ঝেড়ে মুছে তারপরে এটাকে আমি লাগিয়ে নিয়েছি ঠিক ব্যালকনির দরজার পাশেই। আর এটা লাগানোতেই মনে হচ্ছে একটা নতুন প্রাণ চলে আসলো এই ফাঁকা দেওয়ালটাতে। আর এরপরে তবুও যেন মনে হচ্ছিল কিছু একটা অপূর্ণতা রয়েছে। সেই অপূর্ণতাকে পূর্ণতা দিতে এখানে ঝুলিয়ে দিলাম একটা লতানো লম্বা মানি প্লান্ট। আর এই তো আমার বাসায় কিন্তু একটা বেশ বড় সড়ো ঝুলন্ত এভাবে মানি প্লান্টের গাছ আছে। তো এটা বেশ কিন্তু শাখা প্রশাখা গজিয়েছে। এটাকে কিন্তু বারান্দায় রাখা হয়েছিল, তাই ভাবলাম যে এখানে দিলে কেমন লাগে দেখি। এটা পরীক্ষামূলকভাবে দিয়ে দেখলাম, মাশাআল্লাহ বেশ ভালো লাগছে দেখতে। তো মনে হচ্ছে যে জায়গাটা এবার একদমই পরিপূর্ণ হলো। দেখতে কিন্তু আমার কাছে খুব বেশি প্রশান্তি লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আর এই যে ড্রেসিং এরিয়ার ঠিক পাশের যে অংশটা আছে, মাঝে মধ্যে এখানে বসে তো আসলে সাজুগুজু করার খুব একটা সময় হয় না, খুব তাড়াহুড়োর মধ্যেই বের হয়ে যেতে হয় যখন কোথাও বেরোনোর থাকে। তো ভাবলাম যে এখানে একটু সেটিং এরিয়া করা যাক। আর এখানে আমি যে বাসার একটা উডেন চেয়ার ছিল সেটার উপরে একটু নতুন লুক দেওয়ার জন্য একটা হচ্ছে এভাবে থ্রো দিয়ে তারপরে একটা কালারফুল কুশন দিয়ে দিলাম। বিকেলের মিষ্টি রোদটা ঠিক আলতোভাবে এসে পড়েছে আমার পুরো ঘর জুড়ে। ঠিক সেই সঙ্গে মৃদু বাতাসে ব্যালকনির পর্দাটা এভাবে মৃদু করে নড়ছিল, কি যে ভালো লাগছিল, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল, অনেক বেশি আলোকিত লাগছিল রুমটা, সেই সঙ্গে একদমই বাতাসে পরিপূর্ণ।
আর এই যে আমার অনেক শখের বেডসাইড টেবিল, যেটাকে আসলে আমি বেডের পাশে রাখতে পারি, রাখতে হয়েছে আলমিরা ঠিক এক পাশে, তো সেটাকেও একটু হালকাভাবে সাজিয়ে নিলাম একটা টেবিল ক্লক এবং সেই সঙ্গে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমার পুরো রুমের একদমই নতুন লুক। রুমটা কিন্তু একদমই গোছানো এবং পরিপাটি, দেখতে খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কবুতর উড়তে দেখা গেল। আমার এই সিম্পল এবং সাদামাটা বেডরুম ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো এবং সুস্থ থাকুন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।